এখন বাজে 7টা 54 মিনিট, মর্নিং, 11 তারিখ। গাছ থেকে এগুলো সকালবেলা তুলে নিলাম, কি করব বলো? কিন্তু শশা দুটো তুলতে আমার খুব কষ্ট হচ্ছিল, কেন জানি না। এখন জানি মনে হয় গাছে ফল হলে তাকে রেখে দিই, কিন্তু শশা তো দেখো সাইজ হয়েছে, দেখো যেমন মোটা মোটা তেমনি সুন্দরও হয়েছে। তুলতে ইচ্ছা করছিল না, ঠাকুরকে দেবো যাক। প্রত্যেকবার শশা আমার ঠাকুরই আগে খায়, তারপরে আমরা খাই। সকালে এই ফুলগুলো হারভেস্টিং করলাম গাছ থেকে। দেখো এই যে জবাটা ফুটেছে, একটা বড় লাল জবা ফুটেছে আজকে। আজকে কয়েকটা জবা ফুটেছে। এই একটা হলুদ থোকা জবা, এত সুন্দর ফোটে, এটা কি বলবো। এটা হলুদ, এটা হলুদ হয়। আর একটা হয় এই দেখো সাদা থোকা। গাঁদা ফুলও তুললাম গাছ থেকে, চন্দ্রমল্লিকা তুললাম, একটা জবা। এই জবাটা গরমকালে অনেক বড় হয়, শীত তো এরা ছোট ছোট করে ফুটছে এখন। যে গোলাপও তুললাম একটু বড় বড় দেখে, দু তিনটে গোলাপ মায়ের হাতে দেব। এতগুলো বটবটি তুললাম আজকে। এখনও গাছে সরু সরু অনেকগুলো আছে, শশা গাছে ফুলও রয়েছে। এ দেখো বন্ধুরা, গাঁদা গাছে যখন গাঁদা যখন ওই যে গাঁদা ফুলটাকে ভেঙে দেখবে, ওই গোড়াটা যদি কালো কুচকুচে হয়ে যায় না, তখন ওদের শুকিয়ে রেখে দেবে, আগামী বছরের জন্য লাগাতে পারবে। একটা গাঁদা দেখলাম খুব কালো হয়েছে গোড়াটা, আমারই লাগানো গাছের ফুল, শুকিয়ে রেখে দিলাম। তাতে যে কটা গাছ উঠবে আমার, সে কটাই আমার লাভ। নিজে লাগানো জিনিসে ভালো লাগে সব সময় না, যে আমি লাগিয়েছি তার থেকে গাছ উঠেছে, বুঝতেই পারছো। শশাটাকে তাহলে ঠাকুরকে দিই, ঠাকুর খাক। ঠাকুর খাওয়ার পরে তো আমরা আছি ভোজনের জন্য। সবাই ভালো থেকো। ওই আমার সব নিচে কলা গাছ দেখো, কলাও হয়েছে প্রচুর, ওখানে কাঁচকলা আছে, পাকা কলা আছে। ওই সজনে গাছ লাগানো রয়েছে পেছনে, অনেক দূরে দেখা যাচ্ছে না সজনে গাছ, দেখা যাচ্ছে হয়তো তোমরা দেখতে পাচ্ছ সজনে গাছটা। কলা গাছ অনেক আছে, পাকা কলা, কাঁচা কলা, কলা এখনও গাছে হয়ে রয়েছে প্রচুর। দুটো কাঁদি, প্রচুর থোড়ি না হয়, দু কাঁদি হয়ে রয়েছে। পাকা কলাও হয়েছে, ওইখানটা দেখা যাচ্ছে না। কালকে কাঁচকলার মোচা একটা কাটা হবে, আমি কাটতে যাই না, আমাদের বাড়িতে যে মাসি থাকে উনি ভীষণ ভালো, ওই মাসি আমাকে সব কেটে দেয়। ফুলটা পড়ে গেল নিচে, পায়ের সামনে, ঠাকুরকে আর দিতে পারবো না, এখানেই রেখে দিলাম।